রুহুল, যে গরম, এই গরমের মধ্যে মানুষ কি হে কেমনে?
ভাই কও।
হাই রে গরম, বাবারে বাবা, থা হে না আরো কারেন্ট, কারেন্টের দেশে অবস্থা এই গরমের মধ্যে।
ও
হাই রে, বাইরে বেরিয়েছি তাও গরমে কুলাইতেছে না।
ভাই, আমরা কিন্তু তুমি তো করতেছ আঙ্গুর চিন্তা, আমরা তো এই যে দেখো গাছ উর্ফে একটা ইয়া বড় একটা গাছ লিয়া বই রইছি, আর মনে করলা রাত পরাই
বাতাস আয়ে হয়, একটু বাতাস বুতাস আছে।
বাতাস আছে, মনে করলা রাত রাত্রে আমরা বই থাকা পাইতেছি। শহরের লোক কি করতেছে যে আমরা লাইন যে গরিব গরিব মানুষ, হেরা কি করতেছে? মানে হেরা তো পেটের দেয়, এই গরমের মধ্যে তো কোলায় থাউন লাগতেছে,
হুম, যাই হতি গা।
হতুন লাগবো।
হাই, এটা কেডা? হাই হাই মিয়া, অলম্বতে লান খারিস। হাই মিয়া, কেডা এটা?
আসসালামু আলাইকুম ভাই, আমি আমার নাম আপনি চিনতেন না, আমি অনেক দূরে, আমি যাইতেছি এক জায়গায়।
ওয়াল
কোন জায়গা যাবে ভাই?
ওয়ালাইকুম সালাম। হেই মেয়ে, এবার আন্দা কোনটা এবার খারতাই মিয়া, ডরাইছি।
আমি চিনতেছি না রাস্তা, আমরা আলাপ করতেছি সাহস পাইতেছে না।
কোন যাবেন?
ওই যে কাল্লার পুত মজ্জার বাড়ি যাম, ওই পুপ্পারা বলে বাড়ি, চিনতেছি না, একটু চিন্তা দিলে ভালো হতো।
কাল্লার পুত যাও, ফুপারা ফুপারা চিনছি চিনছি। তুমি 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 রাস্তা থেকে তুমি এই এই বন্ধে যাইছো কে?
কোনটা জানলাবো ইন্দা কোনা কোন একজনে কইলো, ইন্দা বলে রাস্তা সোজা হইব,
কোনা কোনি আরা জঙ্গল ভাঙ্গা আইবা লেগা
সোজা পথ যেন দিন জানলাবো, সোজা পথ দেখা দিন।
ওনাদের কি
সোজা সোজা বাতাই যে এটা সোজা বাজাইবা, খুব বা যাইতে থাকবা যাইতে থাকবা, যাইয়া দেখবা যে একটা রাস্তা আছে, এই রাস্তাতে ডাইনে ঢুকবা, ঢুকিয়া হাইরে দেখবা যে একটা খাল, খালের মধ্যে একটা সাঁকু আছে, সাঁকুতে একটা আইটা পার হইবা, পার হয়ে হেরে দেখবা একটা দুই ভাই রাস্তা আছে, দুই ভাই রাস্তাতে ঘরের কোনাতে হিলবা, হিললে দেখবা একটা বড় বট গাছ, এই বট গাছের গুড়ি দা যাইতে থাকবা যাইতে থাকবা, যাইয়া দেখবা একটা পুকুর আছে, এই পুকুরের বুকলো দেখবা যে একটা গাছ আছে, আম গাছ একেবারে চিকন। এ
ভাই থামুন থামুন থামুন, এইভাবে যে তাড়াতাড়ি কইতেছেন আমি কি বুঝছি? আসতে কোন এইভাবে মানুষ ক, আমি তো বুঝছি না আপনার কথা।
ও বুঝছি না, আস্তে আস্তে কইতাম,
আসতে কোন আপনি?
তাহলে আস্তেই কই। এই খালের মধ্যে
হেই মিয়া কি কইতেছেন আপনি? এরকম আসতে গেলাম বুঝাম কেমনে? এরকম আসতে গেলে বুঝুন যা,
কি লুকাই নেমে, এই কোন আস্তে কইবার, এই কোন জোরে কইবার।
আসতে কোন জোরে কোন এরকম ভাবে বুঝাই না আমার।
ও আস্তেও কইতাম জোরেও কইতাম।
আপনি যাবা কইতেছেন কিছু বুঝি না আমি।
এটা সোজা রাস্তাতে যাইবা, ঢুকিয়া দেখবা যে একটা সাঁকু, সাঁকুটা পার হইবা, দেখে হারে দেখবা যে একটা বট গাছ।
আরে ভাই খারুন খারুন, এইভাবে আপনি যে আসতে কোন জোরে কোন মাঝখানেটা কি আমি কেন বুঝলাম? এটা একা মিডিয়াম ভাবে আপনি কইছেন তো ভাই, আমি তো বুঝতেছি না আপনার কথাটা।
কিবা কইতাম, কিবা
আসতেও না জোরেও না, এক মিডিয়াম ভাবে কোন।
বারে বারে কইতাম।
হ্যাঁ বারে বারে কোন, নাহলে বুঝলাম আমি।
ও এইটা কো এই যে রাস্তাটা যে যাইবা যাইবা যাই হাইরা দেখবা যে ডাইনে একটা মুর আছে, এই মুহূর্তে হিলবা, হিললা হাইরা দেখবা যে একটা সামনে খাল আছে, এই খালের মধ্যে একটা এক সাঁকো আছে, এই সাঁকোটা আস্তে আস্তে পার হইবা, আস্তে আস্তে পার হইবা, পার হইয়া হাইরা দেখবা যে দুফা একটা রাস্তা আছে, এটাতে একটু যাইবা, যাই হাইরা দেখবা একটা বট গাছ আছে, এই বট গাছের গুড়ি দেয় ইনটা যাইবা, যাই হাইরা দেখবা যে কোনা মধ্যে একটা ঘর, ঘরের কোনাতে যাইবা, যাই হাইরা ওখানে একটা পুকুর আছে, এই পুকুরের পুকুরে দেখবা একটা আম গাছ আছে, এই
হ্যাঁ গেলাম। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ফার্ম আছে, ফার্ম রোড করেছি
হ্যাঁ এই আম গাছটার গুঁড়ো খারে হাইরা সোজা খুব বাঁচাইবা, খুব বাঁচাইলে যে টিনের ঘরটা, এই টিনের ঘরের হেমরে বাড়িটাই।
যাক ভাই ধন্যবাদ আপনার, অনেক বুঝলাম। আচ্ছা thank you ভাই, thank you.
আইনে এত
আচ্ছা, রাত বিরাতে এইসব রাস্তা তো চলে না,
তো যাই ইন্দে যাই, হ্যাঁ ভাই ইন্দে যাই,
এ বছর দাদা
সুন্দরভাবে যাই হোক।
তো ভাই গেলাম ভাই।
আচ্ছা যাও যাও।
গরমের মধ্যে ফেসে বেড়াইছিল।